যারা আল্লাহর হুকুম পালন করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন তাদেরকে কি মর্যাদা দিয়েছেন। যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে আকাশ থেকে খাদ্য পাঠায়া দেব এবং জমিন থেকে আমি আল্লাহ পাক তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দেবো। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাত ওয়াল ইনজিল ওয়া মা উনজিলা ইলাইহিম মির রাব্বিহিম। আল্লাহ পাক বলেন, যদি তারা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন আহলে কিতাব তথা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বুঝিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইহুদি এবং খ্রিস্টানরা তারা যদি আকামুত তাওরাতা, তাওরাত কিতাব প্রতিষ্ঠা করত, তাওরাত কিতাব কি করত? প্রতিষ্ঠা, ওয়াল ইনজিল, ইনজিল কিতাব প্রতিষ্ঠা করত, অর্থাৎ তাওরাত কিতাব মানত, ইনজিল কিতাব মানত। ওয়া মা উনজিলা ইলাইহিম মির রাব্বিহিম, এরপর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে কোরআন দিয়েছি, এই কোরআন যদি তারা প্রতিষ্ঠা করত, লাআকালু মিন ফাওকিহিম, আমি আল্লাহ পাক উপর থেকে তাদেরকে খাবার পাঠিয়ে দিতাম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন দেখেন, এরপর আল্লাহ পাক বলেন ওয়া মিন তাহতি আরজুলিহিম, এরপর আমি আল্লাহ পাক তাদেরকে জমিন থেকে, তাদের পায়ের তলা থেকে আমি আল্লাহ পাক তাদের রিজিকের ব্যবস্থা করে দিতাম। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এখানে একটা বিষয় খেয়াল করেন যে আল্লাহ পাক ইহুদি এবং খ্রিস্টানদের কথা বলল যে তারা যদি ওই সময় হযরত মুসা আলাইহিস সালামের সময় তারা যদি তাওরাত কিতাব মানত, আর হযরত ঈসা আলাইহিস সালামের সময় তারা যদি ইনজিল কিতাব মানত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক তাদেরকে আকাশ থেকে খাবার খাওয়াইতাম এবং তাদের পায়ের তলা থেকেও আমি আল্লাহ পাক তাদের রিজিকের ব্যবস্থা করতাম। বলে সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বলেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলো, আল্লাহ পাক তাকে নবুয়তি দান করলেন। এরপর আল্লাহ পাক যখন কিতাব দিলেন, এই কিতাব পাওয়ার পরে ইহুদি খ্রিস্টানেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনে নাই, কোরআন তারা মানে নাই। আল্লাহ পাক বলেন, যদি তারা কোরআন বাস্তবায়ন করত, দেখেন এখানে শব্দ আল্লাহ পাক কি ব্যবহার করেছেন, ওয়ালাউ আন্নাহুম আকামু, যদি তারা আল্লাহর কিতাবকে প্রতিষ্ঠা করত, আল্লাহর কিতাবকে কি করত? প্রতিষ্ঠা। আল্লাহ পাক সরাসরি কায়েম শব্দটা ব্যবহার করছেন যে যদি তারা আল্লাহর কালামকে প্রতিষ্ঠা করত, তাহলে আমি আল্লাহ পাক অবশ্যই তাদেরকে আকাশ থেকে রিজিক পাঠাই দিতাম, জমিন থেকে রিজিকের ব্যবস্থা করে দিতাম। তাহলে সম্মানিত ভাইরা, সমাজে যদি কোরআন প্রতিষ্ঠিত থাকে, আল্লাহর বিধান যদি প্রতিষ্ঠিত থাকে, তাহলে সেই সমাজে আল্লাহর রহমত নাজিল হয় কি হয় না? সকলে এক বাক্যে চিৎকার দিয়ে বলেন, সেই সমাজ উন্নতি লাভ করতে পারে কি পারে না? সুতরাং আমরা বলতে চাই, সমাজ সমাজ যদি, দেশ যদি উন্নত হতে চায়, কোন দেশ যদি, সমাজ যদি উন্নতি লাভ করতে চায়, তাহলে অবশ্যই তাকে কোরআনের বিধান প্রতিষ্ঠা করতে হবে। সকলে বলেন সুবহানাল্লাহ।